দেখতো। আর আরেকটা গুণ আছে, উনি যত অত্যাচারী হইতো শুধু একটা কথাই বলতো যে আল্লাহর গজব পড়বে, আল্লাহ এই স্বৈরাচারীর বিচারে বাংলার মাটিতে পড়বে। এই সমস্ত গুণ। আর বললাম না যে ভাই ওনার গুণের কথা বলে তো শেষ করা যাবে না। তার বাবার যায় না যাতে যেরকম তেমন মানুষ হয়েছে কিনা, আর ওর তো যায় না যা হবে কিনা, এটা মনে হয় আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। আল্লাহ পাক।
বিএনপির চেয়ারপারসন ও বাংলাদেশের অপমা জনসাধারণের নেত্রী, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালের পর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার জনতা তার কবর জিয়ারত করতে আসছেন।
ধন্যবাদ আপনাকে। ভাই, আজ থেকে আরো ষোলো সতেরো বছর আগ থেকে জনগণের মুখে আমরা একটি শুনলাম যে আগামীর রাষ্ট্রনায়ক তার রহমান।
এর মধ্যে জেলা পর্যায়ের একজন নেত্রী কবর জিয়ারত করতে এসে তার অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেন যে, বিগত ফ্যাসিস্টের আমলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নানাভাবে হয়রানি, জুলুম ও নির্যাতনের শিকার হয়েছেন।
তার মানে আপনাকে বুঝতে হবে যে আল্লাহ পাকের রহমত আছে, জনগণের অন্তর থেকে তার প্রতি ভালোবাসা পৌঁছে গিয়েছে ঠিকঠাক মতো।
বিভিন্ন নির্যাতনের শিকার হয়ে তিনি বলেছিলেন যে এদের উপর আল্লাহর গজব পড়বে এবং এদের এই ফ্যাসিস্টের বিচার এই বাংলার মাটিতেই হবে।
আমার তারুণ্যের অহংকার তারেক রহমান উনি দেশে এসেছে। আর যারা বলেছে গেম, যে যেমন তার মন তীব্র হবে তেমন।
আজকে তাই হয়েছে।
আমার নেতা কোনো গেমস করে নাই, আমার নেতার বুকে শহীদ জিয়ার আদর্শ ধারণ আছে। আপনি দেখেন জিয়া রহমান যেভাবে যেভাবে কাজ করতেন, সাধারণ মানুষকে ভালোবাসতেন এবং হাত উঠাইতেন, এই যে সেও তো পারত গত পরশুদিন আপনার লক্ষ কোটি মানুষের জানাজার মধ্যে কথা বলার সুযোগ পেয়েছে, শুধু উনি আমার জানা মতো এক মিনিটও ঠিক মতো কথা বলে নাই। উনি কিন্তু চাইলে প্রতিহিংসার কথা বলতে পারতেন যে আমার মাকে তিলে তিলে মারানো হয়েছে, এই স্বৈরাচারী আমার মাকে অত্যাচার করেছে, উনি কোনো কথাই বলে নাই। তাহলে এটাকে আপনি গেমস হিসাবে দেখবেন না, এটাকে আপনাকে দেখতে হবে শহীদ জিয়ার আদর্শ হিসাবে। আর এই যে যারা আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানকে দেশের আসার আগে অনেক কথা বলেছে, ধরে নিয়ে যাবে, ও আসবে না, ও আসতেছে না কেন, ও আসলে জেলে যাবে, কিন্তু আল্লাহ পাক যদি ঠিক থাকে, উপর আল্লাহ রহমত থাকে, কিছুই করতে পারে না। এই যারা কুচক্র মহল শুধু ক্ষমতার লোভে, ক্ষমতার লোভে তারা অনেক কথা বলেছে, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। আবার দেখলাম গতকালকে আসি আবার আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের সাথে হাত মিলিয়েছে, দেখা করছে। কই আমাদের নেতা তো প্রতিহিংসার একটা কথা বলে নাই। তারা এই মুখে অনেক কথা বলেছে, এই মুখে গুজবও ছড়াইছে, আবার আসি আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের সাথে কথাও বলেছে, মানবতাও দেখাইছে। কিন্তু আমার নেতা আমার নেতার জায়গাতে ঠিকই আছে।